এক একটা মানুষের এক একটা অভ্যাস থাকে, দৃষ্টিকোণ ভেদে সেটা কারো কাছে দোষের হয়, আবার কারো কাছে গুণের। আসসালামু আলাইকুম, আমি শিল্পী, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা আমি দুপুরের রান্না দিয়ে শুরু করেছি। তো এখানে প্রথমে আমি গরুর মাংস রান্না করে নিচ্ছি। এখানে গরুর মাংসের জন্য আমি রান্নার জন্য প্রথমেই তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচের চেয়ে কিছুটা বেশি আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আদা এবং রসুন বাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজের সঙ্গে আমি একটা টমেটো দিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ এবং টমেটোর পেস্ট প্রায় 2 টেবিল চামচের মতো হবে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপর আমি জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়েছিলাম গরম মশলার গুঁড়া। এগুলো দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব পানি অল্প অল্প করে পানি দিয়ে। তো অনেক সময় হয় যে আমরা গরুর মাংসটা রান্না করলে সুন্দর কালার আসে না, তো এভাবে যদি গরুর মাংসটা রান্না করা হয় তাহলে মাংসের কালারটা খুবই সুন্দর আসে। আমার আজকের রেসিপিটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে মাংসের কালারটা কত সুন্দর হয় এভাবে রান্না করলে, আর খেতেও অসম্ভব মজার হয়। তো মশলাটাকে আমি স্বাদ মতো লবণ দিয়ে তারপরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই মশলাটাকে যত সুন্দর করে আপনি কষাতে পারবেন মাংসের কালার এবং টেস্ট ততটাই ভালো হবে। আর এই মাংসের কালারটা এত সুন্দর হওয়ার কারণ হচ্ছে আমি আরও কিছু মশলা অ্যাড করব ধাপে ধাপে। আশা করছি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। তো মাংসটা দিয়ে আমি প্রথম 10 মিনিট মিডিয়াম আঁচে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এরপর ঢাকনা খুলে আমি আবারও নেড়ে চেড়ে আমি আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। আর এর ফাঁকে ফাঁকে আমি কিন্তু ঢাকনা সরিয়ে কয়েকবার মাংসটাকে নেড়ে চেড়ে দিয়েছি, নতুবা মাংসটার নিচে দিয়ে লেগে যাবে। 10 থেকে 15 মিনিট পর আমি ফিরে এলাম। এবার আমি মাংসটার মধ্যে টক দই দিয়ে দিব। আমি 2 টেবিল চামচ পরিমাণ টক দই পানির সাথে গুলিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে তারপর দিয়ে দিলাম। আর এ পর্যায়ে চুলার আঁচটা একবারেই লোতে আছে, চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এই টক দইটা দেওয়া যাবে না, তাহলে টক দইটা ফেটে যাবে মাংসের মশলার সাথে। তো আমি চুলার আঁচটা একবারে কমিয়ে দিয়ে তারপর টক দই দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি আরও 10 মিনিট রান্না করে নিলাম। আর এই তো আরও 10 মিনিট পর ফিরে এলাম। আর মাশাআল্লাহ দেখেন এখনই কালারটা কত সুন্দর লাগছে। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখন 1.5 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম।
গরম পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে চুলার মিডিয়াম আছে মাংসটা রান্না করে নেব 20 থেকে 25 মিনিটে। তো 20 থেকে 25 মিনিটের মধ্যে আমার মাংসটা রান্না হয়ে যাবে। যেহেতু আগেও আমি 30 মিনিট মাংসটা কষিয়ে নিয়েছি আর মাংসর মধ্যে টক দই দেওয়া আছে। আর পাশে চুলায় আমি বেগুন রান্না করে নিচ্ছি। বেগুনটা আমি রুই মাছ দিয়ে রান্না করে নেব। আর এই বেগুনটাকে আমি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে আমি এমনভাবে কষিয়ে নিয়েছি যে কষানোর সাথেই বেগুনটা আমার সিদ্ধ হয়ে গেছে। এভাবে কষানোর সাথেই যদি বেগুনের তরকারিতে বেগুনটাকে সিদ্ধ করে নেওয়া যায় তাহলে বেগুনের তরকারির টেস্ট খুবই ভালো আসে। আর এখানে আমার গরুর মাংসটাও প্রায় হয়ে গেছে। এখানে আমি 1 চা চামচের চেয়ে কিছুটা কম পরিমাণ চিনি দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে 2 টেবিল চামচ টক দই দিয়েছি, টক দইয়ের ওই টকটাকে ব্যালেন্স করার জন্যই আমি চিনি দিয়েছি। আপনারা যদি চিনিটাকে অ্যাভয়েড করতে চান তাহলে এখানে কয়েকটা কিশমিশ ব্লেন্ড করে দিয়ে দিতে পারেন, তাহলেও হবে। আর এখন সব শেষ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আমি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে চুলার একদম মিডিয়াম টু লো আছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ মাংসটাকে রেখে দিব। আর এই তো এখন আমার মাংস এবং মাছের তরকারি রান্না হয়ে গেছে। তো আমি অনেকদিন আগে এক আপুর ভিডিওতে এক আপু কমেন্ট করেছিল, সেটা দেখেছিলাম যে আপু ভিডিও কমেন্ট করেছিল যে আপুর মাংস রান্না করে কিন্তু কালারটা খুব সুন্দর আসে না। মানে আপু বলেছিল যে আপু মুরগির মাংস রান্না করলে আপুর মুরগির মাংসের কালারটা সুন্দর আসে না। তো যেহেতু ভিডিওটা আমার ছিল না তাই আসলে আমি সেভাবে কিছু বলতেও পারি না। আসলে আমরা রান্না পারি না সেটা না, আমরা গৃহিণীরা সবাই মোটামুটি কম বেশি রান্না পারি, কিন্তু হয়তো বা এক এক ডিস্ট্রিক্টে এক একভাবে রান্না করে বা এক একজনের রান্নার সিস্টেম এক এক রকম থাকে। তাই বলে এটা না যে কেউ রান্না পারে না। এক একজনের রান্নার সিস্টেম বা এক একজনের রান্নার ধরন এক এক রকম থাকে। রান্না শেষ করে আমি আমার কিচেন ক্যাবিনেটে গুছিয়ে নিচ্ছি। আসলে অনেক দিন হচ্ছে যে কিচেন ক্যাবিনেটের ভিতরটা ভালোভাবে ক্লিন করা হয় না, অনেকটাই ময়লা পড়ে গেছে, ধুলিবালি পড়ে গেছে। কারণ যেহেতু গরম পড়তেছে, কোনোভাবে তাড়াহুড়া করে রান্না করে আসলে কিচেন থেকে বেরোতে পারলেই বাসি এমন মনে হয়। আর অনেক দিন ধরেই মাথায় ঘুরপাক খাচ্ছে একটা চিন্তা যে আমি ক্যাবিনেটের লুকটা একটু চেঞ্জ করব। এটা আমার প্রায়ই হয় যে কয়েকদিন পর পর এদিকেরটা সেদিক, সেদিকেরটা ওদিক, এরকম উলট পালট না করলে মনে হয় যেন ভালো হয় না, ভালো লাগে না। মানে একই ধরনের অনেক দিন দেখতে দেখতে যেটা হয় আর কি, মনে হয় যেন একটু চেঞ্জ করলে ভালো লাগবে, আরও সুন্দর দেখা যাবে। তো চেঞ্জ করার পর দেখা গেছে 2-1 মাস ওভাবে রাখার পর আবারও চেঞ্জ করি, মানে মনে হয় যেন আবার আগের অবস্থায় আর কি ফিরে যাই।
তো এই জন্য মাঝে মধ্যে আমাকে আমার ঘরে আমার ছেলেমেয়েদের বকা শুনতে হয়, যেহেতু আমি উলট পালট করি। তো ওরা একভাবে নিয়ে অভ্যস্ত, যখন আবার উলট পালট করে ফেলি ওরা এসে খুঁজে পায় না যে আবার কোথায় নিয়ে লুকাইলা, এরকম ওদের বকা শুনতে হয় আর কি আমাকে। তো আমার কিচেন যে একটা আছে, প্লেটের যে স্ট্যান্ডটা ছিল ওখানে আমার অনেকগুলো বাটি জমা হয়ে গেছে। তো এতটা জমা হয়ে গেছে যে ওখান থেকে নিয়ে কাজ করতে খুবই অসুবিধা হচ্ছিল আমার, মনে হয় যেন খুবই হেবিজিবি হয়ে গেছে। তো এই জন্য আমি আমার বেকিংয়ের যে জিনিসগুলো ছিল ওগুলো সরিয়ে ওখান থেকে কিছু বাটি ফ্রিজ এনে এখানে রেখেছি। এতে করে ওই কিচেনের যে র্যাকটা ওইটা একটু হালকা পাতলা হয়েছে, এখন মনে হয় যেন ভালো লাগছে, এখানেও সুন্দর লাগছে। এক ঢিলে দুই পাখি মারা হলো আর কি। আমার ক্যাবিনেটটাও পরিষ্কার হলো, ক্লিন করা হলো। আর যে জারগুলো ময়লা পড়েছিল জারগুলো আমি ক্লিন করে নিলাম। তো একসাথে আমার দুটো কাজ হয়ে গেল, গুছানো হলো, একটু উলট পালটও হলো, আবার ক্লিনও হলো। আর আমি কাঁচের জার ইউজ করতেই খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার কাছে কাঁচের জারগুলো ইউজ করতেই ভালো লাগে। আর বিশেষ করে যে সাদা ট্রান্সপারেন্ট এগুলো বেশি ভালো লাগে, কারণ এগুলো বাহির থেকে দেখা যায়, আমাকে খোঁজাখুঁজি করতে হয় না, কিংবা জার খুলেও দেখতে হয় না যে কোনটার মধ্যে কি আছে, বাহির থেকে দেখেই বোঝা যায় যে কোনটার মধ্যে কি আছে। আর বেশিরভাগ জারই হচ্ছে আমার ইউজ করা। দেখা গেছে যে অনেক সময় বাসায় জেলি আনা হয় বা মেয়োনিজ আনা হয়, হরলিক্স আনা হয়, এই জারগুলো বা আমরা কফি খাই, এই জারগুলো আমি ফেলে না দিয়ে আমি ক্লিন করে নেই। আর কিছু আছে কেনা জার, যেহেতু কাঁচের জারগুলোর দাম অনেক বেশি, তাই আমি এই জারগুলো এভাবেই রিসাইকেল করে ইউজ করি। বড় বড় কিছু জার শুধু আমি প্লাস্টিকের আরএফএল কিংবা বেঙ্গলের জার ইউজ করি, সেগুলো বড় কন্টেনার যেগুলোতে বড় কিছু রাখা হয়, বেশি কিছু রাখা হয়, তো সেগুলো শুধু আমি প্লাস্টিক ইউজ করি। আমার কাছে মনে হয় কাঁচের জারগুলি স্বাস্থ্যসম্মত। আসলে এক একজন মানুষের এক একটা অভ্যাস থাকে, কারো কাছে সেটা দোষের হয় বা কারো কাছে সেটা গুণের হয়, যে যেইভাবে দেখে আর কি। তবে আমার কাছে মনে হয় কোনো মানুষের কাজকে নেগেটিভভাবে না দেখে পজিটিভভাবে দেখাই উচিত। যাই হোক, আমার ক্যাবিনেট ক্লিন করা হয়ে গেল। আমি জারগুলো এদিক সেদিক করেই ক্যাবিনেটটা এই সাইডটা পরিষ্কার করে নিয়েছি, মানে ক্লিন করে নিয়েছি। তো ক্যাবিনেটটা ক্লিন করার পরে আমি একটু ক্যাবিনেটের পুরো লুকটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। কেক ডেকোরেশনের যে জিনিসগুলো আমি বের করে রেখেছিলাম এখন আমি ওগুলোই গুছিয়ে নেব। তো এই যে র্যাকটা, এই র্যাকটা আমি কয়েক মাস আগেই কিনেছিলাম। এটা আসলে ফল রাখার জন্য কিনেছিলাম। তো তখন তো শীত ছিল, ফ্রিজে ফল রাখলে তখন বেশি ঠান্ডা হয়ে যেত, আর বেশি ঠান্ডা হয়ে গেলেও ফল খেতে ভালো লাগে না বা ঠান্ডার সময় সমস্যা হতো, তাই এটার মধ্যে রাখতাম। তো এটার মধ্যে রাখলে যে সুবিধাটা হয়েছে, সবগুলো ফল হাতের কাছেই থাকতো, আমি ডাইনিংয়ে রেখে দিতাম।
আর এখন যেহেতু গরম পড়ে, দেখা গেছে ফ্রিজের বাহিরে যদি ফল রাখা হয়, এটার মধ্যে আঙ্গুর বা মালটা রাখা হয়, দু একদিনের মধ্যেই সব পচে যায়। তাই এখন আর এটার মধ্যে রাখি না, ফ্রিজে রেখে দেই। তো ভাবলাম যে ঠিক আছে, তাহলে এটাকে একটু কাজে লাগিয়ে নেই। আর এই তো যেই ভাবা সেই কাজ করে নিচ্ছি আর কি। তো এই যে বললাম, আমার মাথায় কয়েকদিন পর পরই এরকম চিন্তা ভাবনা চলে আর কি। আমি ভাবতে থাকি যে আসলে কোন কোন দিকে কি করব, কি উলট পালট করব। আর এগুলো নিয়ে আমার মেয়েরা আমাকে নিয়ে হাসাহাসি করে। কখনো বা দেখা গেছে মনে পড়েছে তো রাতের 1টা বাজে এসে আমি মানে কিচেনের কাজ শুরু করে দিয়েছি, কিচেনে ক্লিন করছি কিংবা এটা এটা সেটা উলট পালট করছি, এখানেরটা ওখানে সরাচ্ছি। আর কিচেনের এই বেকিংয়ের জিনিসগুলো হচ্ছে আমার সবচেয়ে শখের। এই তো আমি এর একটাও গুছিয়ে ফেললাম। আজকের মতো আমি এখানে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।